বলতে গিয়ে মনের ভাষা মুখটা থাকি চুপ, হাসতে গিয়েও অনেক সময় কষ্ট লাগে খুব। আমি নামের কেউ যে আছি সবটা ভুলে যাই, অক্সিজেনের পরিবর্তে আগুন শুধুই পাই। নিজের ভেতর একলা মানুষ করছে যারা চাষ, বুঝবে তারাই কাটছে কেমন আমার বারো মাস। শুভ সকাল। আজ শনিবার, তিনই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, উনিশে পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেরোই রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঋতু পরিক্রমায় এখন চলছে শীতকাল। আজ বছরের তৃতীয়তম দিন। নতুন বছরের এই শীতল সকালে আপনার হৃদয় ভরে উঠুক উষ্ণতা, বিশ্বাস আর সাফল্যের আলোয়। শুভ হোক আপনার সারাদিন।